শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। একদিনেই দখলদার ইসরায়েলি বাহিনীর তিন জাহাজে হামলা ইয়েমেনিদের। আরও থাকছে ইসরায়েলি বন্দরে হামলা চালালো ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। এদিকে গাজায় ফাঁদে ফেলে ইসরায়েলি সৈন্যদের বন্দী করার দাবি হামাসের। আরও জানাবো রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন ন্যাটোর। এদিকে জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করল রাশিয়া। সর্বশেষ জানাবো ইউরোপের আরেক দেশে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির দাবি। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। একদিনে দখলদার ইসরায়েলি বাহিনীর তিনটি জাহাজে হামলা ইয়েমেনিদের। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের পর থেকে লোহিত সাগরে জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এরই ধারাবাহিকতায় একদিনে তিন জাহাজে হামলার খবর জানিয়েছে তারা। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হুতিদের দাবি, তারা লোহিত সাগর, আরব সাগর ও ভূমধ্য সাগরে তিনটি জাহাজে হামলা চালানো হয়েছে। শুক্রবার এ দাবি করে তারা। যদিও ভূমধ্যসাগরে হামলা করা জাহাজটির ম্যানেজারের দাবি, তারা এমন কোনো কিছু লক্ষ্য করেনি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধ শুরুর পর ফিলিস্তিনিদের সমর্থনে চালানো জাহাজে হামলার সর্বশেষ ঘটনা ছিল এটি। গোষ্ঠীটির দাবি, গাজায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা ও হামলা বন্ধ না হওয়া পর্যন্ত হামলা চালিয়ে যাবে তারা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি টেলিভিশনে বক্তৃতায় বলেন, হুতি যোদ্ধারা লোহিত সাগরে ইয়ানিস নামের একটি জাহাজে হামলা চালিয়েছে। এছাড়া ভূমধ্যসাগরে এসেক্স নামের একটি জাহাজ এবং আরব সাগরে এসএমসি আলেকসান্দ্রা নামের একটি জাহাজে হামলা চালানো হয়েছে। তিনি বলেন, এসেক্স নামের জাহাজটিতে কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, তবে কখন এই হামলা হয়েছে তা তিনি স্পষ্ট করেননি। শুক্রবার মার্কিন সেন্ট্রাল কমান্ডো জানায়, বৃহস্পতিবার হুতিরা লোহিত সাগরে দুটি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি বন্দরে হামলা চালালো ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট। শুক্রবার সন্ধ্যায় এই হামলা চালানো হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে গোষ্ঠীটি। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়েদান এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। বিবৃতিতে তারা বলেছে, ইহুদিবাদী ইসরায়েল গাজায় যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং ফিলিস্তিনি প্রতিরোধী যোদ্ধাদের সমর্থনে ইরাকি যোদ্ধারা এ হামলা চালিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের হামলা অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিবৃতিতে। গত সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধ শুরু করলে ইরাকের প্রতিরোধী যোদ্ধারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়। মাঝে মধ্যেই তারা ইরাক থেকে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এছাড়া ইরাকি যোদ্ধারা মধ্যপ্রাচ্যে বিভিন্ন মার্কিন ঘাঁটিতেও হামলা চালিয়ে আসছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তাতে সমর্থন দিয়ে যাচ্ছে আমেরিকা। গাজায় ফাঁদে ফেলে ইসরায়েলি সৈন্যদের বন্দী করার দাবি হামাসের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলের একদল সৈন্যকে ফাঁদে ফেলে বন্ধ করার দাবি করছে। ফিলিস্তিনি গ্রুপটি একটি রেকর্ড করা অডিও বার্তায় এই দাবি করে। গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের সময় তাদের বন্দী করা হয় বলে এতে জানানো হয়। কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা অবশ্য কতজন ইসরায়েলি সৈন্যকে বন্দী করা হয়েছে সে তথ্য তিনি দেননি। তবে তিনি জানিয়েছেন, ওই ইসরায়েলি সৈন্য দলে যত সৈন্য ছিল তারা সবাই হয় নিহত অথবা আহত অথবা বন্দী হয়েছে। হামাস এ নিয়ে একটি সংক্ষিপ্ত ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা যায় ফিলিস্তিনি যোদ্ধারা এক ইসরায়েলি সৈন্যকে টেনে হামাসের একটি সুড়ঙ্গে নিয়ে যাচ্ছে। উত্তর গাজার জাবালিয়ায় এ ঘটনা ঘটে বলে জানানো হয়েছে। এখানে আগে থেকেই ইসরায়েলি সৈন্যরা প্রবল প্রতিরোধের মুখে পড়ছিল। ইসরায়েল সেনাবাহিনী অবশ্য হামাস যোদ্ধাদের হাতে তাদের সৈন্য আটক হওয়ার দাবি অস্বীকার করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এক্স পোস্টে জানায়, ইসরায়েলি সেনাবাহিনী স্পষ্ট করছে যে তাদের কোনো সৈন্য অপহরণ বা দুর্ঘটনার শিকার হয়নি। গাজার ফিলিস্তিনি যোদ্ধারা উত্তরাঞ্চলের জাবালিয়ায় উদ্বাস্তু শিবিরে ফাইটিং কম্পাউন্ড প্রতিষ্ঠা করেছে। এর ফলে তারা ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিভিন্ন ভবনের মধ্য দিয়ে দ্রুত এবং নিরাপদে চলাচল করতে পারছে। এতে করে আগের মতো তাদেরকে রাস্তায় দেখা যাচ্ছে না, আর রাস্তায় তাদের দেখা মাত্র ইসরায়েলি হামলার যে শিকার হতো তা থেকেও রক্ষা পাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষকরা এ দাবি জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী এগারো মে থেকে জাবালিয়ায় যুদ্ধ করছে। তারা জানিয়েছে, এই এলাকার ফিলিস্তিনি যোদ্ধারা গাজার অন্যান্য অংশের চেয়ে অনেক বেশি সাহসী, আর তারা এখন পর্যন্ত যুদ্ধে সবচেয়ে সহিংসভাবে লড়াই করছে। Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট তাদের প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, জাবালিয়া দখল করার জন্য দুই সপ্তাহ ধরে চলা যুদ্ধে দেখা যাচ্ছে যে হামাস সেখানে পরিকল্পিত প্রতিরোধ গড়ে তুলেছে এবং ইসরায়েলি বাহিনীর উপর তাদের অস্বাভাবিক উচ্চমাত্রার আক্রমণ প্রমাণ করছে যে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা কার্যকর রাখতে পেরেছে। এমনকি অক্টোবরে তাদের জাবালিয়ায় কমান্ডার নিহত হওয়া সত্ত্বেও তারা দুর্বল হয়নি।
রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন ন্যাটোর। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাশিয়ার ভূখণ্ডে অবস্থিত সামরিক স্থাপনায় আঘাত হানতে সক্ষম হওয়া উচিত। খবর তাসের। স্টলটেনবার্গ the ইকোনমিস্টের সাথে এক সাক্ষাৎকারে বলেন, মিত্র দেশগুলোর ইউক্রেনকে দান করা অস্ত্র ব্যবহারের উপর তারা যে বিধিনিষেধ আরোপ করেছে সে সবের কিছু প্রত্যাহার করা উচিত কিনা তা তাদের বিবেচনা করার সময় এসেছে, বিশেষ করে এখন যখন রাশিয়ার সাথে সীমান্তের কাছাকাছি খার্কিভে প্রচণ্ড লড়াই চলেছে, তখন ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে বৈধ সামরিক স্থাপনার বিরুদ্ধে এইসব অস্ত্র ব্যবহারের সম্ভাবনা অস্বীকার করায় সেখানে কিয়েভের পক্ষে আত্মরক্ষা করা খুব কঠিন হয়ে পড়েছে। যাই হোক, স্টলটেনবার্গ ইউক্রেনের আকাশে রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ন্যাটো সদস্যরা তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করতে পারে এমন ধারণা প্রত্যাখ্যান করছেন। তিনি বলেন, ইউক্রেনে ন্যাটোর স্থল সেনা পাঠানোর কোনো ইচ্ছা আমাদের নেই, আমরা সংঘাতের পক্ষে যাব না। এর আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছিলেন, রাশিয়ার মাটিতে পশ্চিমা অস্ত্র ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে। জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করল রাশিয়া। জাপানের অবন্ধুসুলভ নীতির কারণে দেশটির সাথে পরমাণু অস্ত্র ধ্বংস বা নিরস্ত্রকরণ সহযোগিতা চুক্তি বাতিল করেছে রাশিয়া। শুক্রবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় একথা নিশ্চিত করেছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি এক প্রতিবেদনে জানিয়েছে, প্রায় ছয় মাস আগে এ চুক্তি বাতিলের প্রক্রিয়া শুরু করে মস্কো। উনিশশো তিরানব্বই সালের অক্টোবর মাসে মস্কো ও টোকিও এই চুক্তিতে সই করেছিল। সোভিয়েত আমলে নির্মিত পরমাণু অস্ত্রের বড় অংশ ধ্বংসের জন্য সে সময় দুই দেশ চুক্তিবদ্ধ হয়। পরমাণু অস্ত্র ধ্বংসের সময় পরিবেশগত কী ধরনের সমস্যা তৈরি হচ্ছে সেগুলো চিহ্নিত করার দায়িত্ব ছিল জাপানের। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, রাশিয়া সরকার এবং জাপান সরকারের মধ্যে পারমাণবিক অস্ত্র ধ্বংসের ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে উনিশশো তিরানব্বই সালের তেরো অক্টোবর যে চুক্তিতে সই হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের একুশ মে থেকে তা আর কার্যকর হবে না। মস্কো বলছে, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সরকার প্রকাশ্যে রুশ বিরোধী নীতি গ্রহণ করেছে। এ পরিপ্রেক্ষিতে রাশিয়ার জাতীয় নিরাপত্তাকে প্রভাবিত করে এমন বিষয়ে অবন্ধুসুলভ একটি দেশের সাথে যোগাযোগ চালিয়ে যাওয়া সম্ভব নয়। ইউরোপের আরেক দেশে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির দাবি। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির দাবিতে উত্তাল ইউরোপ। সম্প্রতি ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনের সমর্থনে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। এবার ইউরোপের দেশ ইতালিতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি উঠেছে। শনিবার আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইতালির সংসদের নিম্নকক্ষের সাবেক প্রেসিডেন্ট লরা বলদিনি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। শুক্রবার তিনি এ দাবি জানান। ইতালির সংবাদ মাধ্যম ল উনিতার এক সাক্ষাৎকারে তিনি বলেন, পার্লামেন্টে দুই হাজার সালে এ সংক্রান্ত একটি প্রস্তাবে ভোটাভুটি হয়েছে, তবে এরপর প্রস্তাবটিকে নিয়ে আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি কিসের জন্য অপেক্ষা করছেন? ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য এর চেয়ে ভালো মুহূর্ত আর নেই। তিনি বলেন, রোমের উচিত সেসব দেশকে অনুসরণ করা যারা সম্প্রতি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। আগামী আঠাশ মে স্পেন, নরওয়ে এবং আয়ারল্যান্ড ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চলেছে, তাদের অনুসরণ করার কথা জানান তিনি।